বাংলার SIR ভোট ম্যাপিং নিয়ে যে প্রশ্ন উঠছে সেই বিষয়ে খবরে এবার নজর রাখব। SIR এ ভোট ম্যাপিং এ প্রশ্ন, ভোটার তালিকা ম্যাপিং এ মিলছে না অনেক নাম, প্রায় প্রতিটি জেলায় অর্ধেক নাম এখনো অধরা। এ পর্যন্ত বাংলায় নাম মিলেছে মোট 3 কোটি 48 লক্ষ মানুষের। উত্তরবঙ্গে ভোটার তালিকা ম্যাপিংয়ে নাম মিলছে আলিপুরদুয়ারে 53%, কালিম্পংয়ে 65%, মালদায় 54%। দক্ষিণবঙ্গে ভোটার তালিকা ম্যাপিংয়ে নাম মিলেছে পশ্চিম মেদিনীপুরে 62, ঝাড়গ্রামে 51, পুরুলিয়ায় 61 শতাংশের নাম। কলকাতা উত্তর ভোটার তালিকা ম্যাপিংয়ে নাম মিলেছে 55 শতাংশের। ভোটার তালিকা ম্যাপিংয়ে হিমশিম খাচ্ছে নির্বাচন কমিশন। ভোটার তালিকায় অতিরিক্ত নাম, আবার কোথাও কম নাম ভাবাচ্ছে কমিশনকে। আর এবার ভোটার তালিকা ম্যাপিং নিয়ে হুমকির মুখে বিএলওরা, বুথ লেভেল অফিসারদের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ আসলো। বাংলায় SIR এ বিএলওদের হুমকি দেওয়ার অভিযোগ, আর হুমকি দেওয়ার অভিযোগ একাংশের বিএলওদের, শাসক দলের দিকেই অভিযোগ ভোট কর্মীদের একাংশের। 72 বছর বয়সীদের নাম তোলার জন্য চাপ দেওয়ার অভিযোগ, নিরাপত্তার দাবি জানিয়ে কমিশনের দ্বারস্থ বিএলওদের একাংশ। ভোট কর্মী ঐক্য মঞ্চের তরফে এরকমটাই অভিযোগ। হুমকি দেওয়ার অভিযোগ বিএলওদের একাংশের বিরুদ্ধে ভোটকর্মী ঐক্য মঞ্চের তরফে জানানো হয় বিস্ফোরক এই অভিযোগ। কোথাও পরিবারকে টার্গেট করে হুমকি দেওয়া হচ্ছে, আবার কোথাও বলা হচ্ছে যে 72 বছর বয়সী মানুষের নাম তুলে দিতে। আজ এক আধার কার্ড, কাল আরেক আধার কার্ড আনছেন ভোটাররা নাম তোলবার জন্য। খুব স্বাভাবিকভাবে বিভ্রান্ত হচ্ছেন বুথ লেভেল অফিসাররা যারা কাজ করতে যাচ্ছেন ভোটার তালিকা নিবিড় সংশোধনীর কাজে। অর্থাৎ SIR এর প্রাথমিক পর্বে বিএলওদের হুমকির সামনে পড়তে হচ্ছে, অভিযোগ জানাচ্ছেন ভোটকর্মী ঐক্য মঞ্চের তরফে। SIR আবহে বিএলওদের হুমকি, অবৈধভাবে ভোটার তালিকায় নাম তোলানোর চাপ, পরিবারকে দেখে নেওয়ার হুমকি। হুমকির পাশাপাশি দেওয়া হচ্ছে প্রলোভনও। 60 থেকে 70 বছরের ব্যক্তিরা প্রথমবার ভোটার হিসাবে আবেদন করতে চাইছেন। হুমকি এবং চাপের মুখে নিরাপত্তার দাবি, আধা সামরিক বাহিনী দাবি ভোট কর্মী ঐক্যমঞ্চের।
পরিবারকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়েছে, ঠিক এরকমটাই অভিযোগ ভোটকর্মী ঐক্যমঞ্চের তরফে। পাশাপাশি হুমকি দেওয়া হচ্ছে প্রলোভনও। আপনারা দেখতেই পাচ্ছেন এই বিষয় নিয়ে সিও দপ্তরে অভিযোগ জানান ভোটকর্মী ঐক্যমঞ্চের তরফে। তারা তাদের নিরাপত্তার বিষয়ে দাবি জানাচ্ছেন। যে সমস্ত স্পর্শকাতর বুথ, সেই বুথগুলোতে বাহিনী দেওয়ার কথা বলা হচ্ছে। আর এই মুহূর্তে আপনাদেরকে শোনাবো ভোটকর্মী ঐক্যমঞ্চের তরফে স্বপন মণ্ডল ঠিক নির্দিষ্ট কি অভিযোগ করেছেন, শোনাবো আপনাদের।
যে SIR এর কাজ শুরু হবে আগামী সপ্তাহ থেকে এবং তার আগে ম্যাপিং হচ্ছে আর কি, যারা বিএলওদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ম্যাপিংটা হচ্ছে আর কি, এটা শেষ হয়ে যাবে তাড়াতাড়ি করে আর কি। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই ম্যাপিং করতে গিয়েই আর কি যে বিএলওদের হুমকির মুখে পড়তে হচ্ছে। কোথাও কোথাও সে হুমকিতে কাজ না হলে বিএলওদের ঘুষ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এমনকি মানে পকেট দেখিয়ে আর কি, মানে পকেটে রিভলভার আছে বা কোনো মেশিন আছে আর কি, এটা দেখিয়ে ভয় দেখানো হচ্ছে আর কি। মূল কারণ হচ্ছে যে কিছু লোককে ভোটার লিস্টে নাম তুলতে বলছে, যাদের বয়স 72 বছর, যাদের বয়স হচ্ছে 62 বছর। আজকে আমরা 2টোর সময় ডেপুটেশনও দিতে যাচ্ছি, সরাসরি কথা বলবো আর কি, নির্দিষ্ট এলাকা ভিত্তিক ধরে ধরে কোথায় কি গন্ডগোল হচ্ছে সেগুলো আমরা রিপোর্ট ওনাদের হাতে তুলে দেবো। মানে হুমকিটা মূলত দেওয়া হচ্ছে যে নতুন ভোটার যাদেরকে ইনক্লুড করতে চাইছে তাদের নিয়ে সন্দেহ দেখা দিচ্ছে। কারণ একটা লোক এসে যদি তার বয়স যদি 72 বছর হয়, তিনি যদি বলেন যে আমি প্রথম ভোটার লিস্টে নাম তুলব, এবং তাকে যখন আধার কার্ড দেখানো হচ্ছে, ডকুমেন্টস দেখাতে বলছে যে এখন একটা আধার কার্ড দেখাচ্ছে, আবার কালকে আবার নতুন করে একটা আধার কার্ড দেখাচ্ছে। রাজনৈতিক পরিচয় না দিলেও তারা যে শাসক দলের দুষ্কৃতী এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। বিএলওরা শুধু আমরা নয়, মানে BLO হিসেবে যারা কাজ করছেন সারা রাজ্য জুড়ে তারা আতঙ্কের মধ্যে আছেন, ওই জন্য তাদের নিরাপত্তার দাবি নিয়েও আজকে আমরা ডেপুটেশনে যাচ্ছি।
আমরা ভয়াবহ অভিযোগ শুনছিলাম ভোটকর্মী ঐক্য মঞ্চের তরফে। আর এবার আপনাদের শোনাবো সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ ঠিক কি অভিযোগ করেছেন।
নিয়োগ করা হচ্ছে, সেখানে শাসক দলের লোকজন গিয়ে পরে বলছেন যে আপনাদের চিন্তা নেই, এবং সেই লোকগুলো যাচ্ছে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে, এবং তারা বিডিও অফিসের লোক বলে যাচ্ছেন। গিয়ে পরে বলছেন যে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার সই করে দিন, আপনাকে আর কিচ্ছু করতে হবে না, শুধু ওটিপিটা দিয়ে দেবেন, বাকি সব কাজ আমাদের পার্টির ছেলেরা করে নেবে। বিএলওদের।
আমরা শুনতে পাচ্ছিলাম এই অভিযোগ, এই ভয়াবহ অভিযোগ নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া এসেছে। কেন্দ্রীয় মন্ত্রী বিজেপি নেতা সুকান্ত মজুমদার এই বিষয়ে কি বলছেন শোনাবো আপনাদের।
সরিয়ে নিন না, সব চুপ হয়ে যাবে, সব ঠান্ডা হয়ে যাবে। পুলিশ নিরপেক্ষ হয়ে যাক, নির্বাচন কমিশন পুলিশের পুরো দায়িত্ব নিয়ে নিক এবং যারা BLO আছে তাদেরকে সুরক্ষা দিক এবং পুলিশকে বলুক যে আপনারা যদি নির্বাচন কমিশনের কাজের সাথে যুক্ত বিএলওদের সুরক্ষা দিতে না পারেন তাহলে আপনাদের সাসপেনশন হবে। Should be responsible for that. নিয়ম আনলে পরেই এমনি সোজা হয়ে যাবে।
বাম নেতা সুজন চক্রবর্তী এই বিষয়ে কি বলছেন এবং আমরা পাশাপাশি প্রতিক্রিয়া নিয়েছিলাম কাউন্সিলর তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর। কি বলেছেন সুজন এবং অরূপ শোনাবো আপনাদের।
আমাদের পশ্চিমবাংলার কোনো মান মর্যাদা সম্মান সারা দেশের কাছে যেভাবে লঙ্ঘিত হচ্ছে, বুথ লেভেল অফিসার যারা ভোটার লিস্ট দেখভাল করবেন, যোগ বিয়োগ করার দায়িত্ব যাদের, যারা বাড়ি বাড়ি যাবেন, যোগাযোগ রাখবেন, ভোটার লিস্টের নাম যোগ বিয়োগের বন্দোবস্ত করবেন নির্বাচন কমিশনের অর্ডার অনুযায়ী, কেউ স্বাধীনভাবে কাজ করতে পারবে না মানে নির্বাচন কমিশনের স্বাধীন কাজে হস্তক্ষেপ করা হচ্ছে। নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা নিজে নষ্ট করছে এবং সেটার সুযোগ নিয়ে রাজ্যের শাসক দল বিএলওদের এগেনস্টে যদি হুমকি চালু করে যে আমি যা বলবো তাই মানতে হবে, বিএলওর কথায় হবে না, নির্বাচন কমিশনের কথায় ভোটার লিস্ট হবে না, তৃণমূলের কথায় ভোটার লিস্ট হবে, এই দ্বিবিধ বিপদের মধ্যে কার্যত বিএলওরা পড়ছেন। নির্বাচন কমিশনের স্পষ্টভাবে দাঁড়ানো উচিত, এক ভোটার তালিকা ঠিক মতো করে করা, নিরপেক্ষ হবে, যেটা সত্য যেটা বাস্তব তার উপর দাঁড়ানো। নির্বাচন কমিশন তার চেয়ে এদিক ওদিক যেমন করতে পারে না, তেমন প্রত্যেকটি মানুষের ভোটের অধিকারকে গ্যারান্টি করাটা পর্যন্ত নির্বাচন কমিশনের কাজ।
BLO তিনি প্রকাশ্যে এই অভিযোগ করেননি, যিনি বলছেন তিনি নাকি নাম প্রকাশ করতে অনিচ্ছুক। এই ঘোমটার আড়ালে নাচ তো আমরা দেখেছি। এর আগে কদিন আগে আপনার মনে থাকবে যে এসএসসি পরীক্ষার সময় শুভেন্দু অধিকারী বলেছিলেন যে ওনার কাছে নাকি সুনির্দিষ্ট প্রমাণ আছে যে প্রশ্নপত্র লিক হয়েছে। তারপরে যখন চেপে ধরা হয়েছিল, আজ অব্দি তার কোনো সদুত্তর পাওয়া যায়নি। অর্থাৎ পুরোটাই ফেব্রিকেটেড, সাজানো অভিযোগ। কারণ SIR করে বাংলার মানুষের নাম ভোটাধিকার থেকে বাদ দিয়ে ভোট চুরি করে বিজেপি ক্ষমতায় ফিরতে চাইছে। সেই জায়গায় বাংলার মানুষ রাস্তায় নেমে রুখে দিচ্ছে, তার জন্য বিজেপির গাত্রদাহ। এইসব সস্তা ফুটের নাটক খেয়ে কোনো লাভ হবে না। বাংলার মানুষ জানে বাংলার মানুষের সাথে কারা থাকে, তাই বিজেপি এবারও রাজনৈতিকভাবে ঘাড় ধাক্কা খাবে।